শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সারা রাতে বৃষ্টি হয়েছে, একটু দেরি থেকে উঠলাম, উঠে চলে এলাম। এই যে দেখো, পাকা পাকা লাল লাল লঙ্কা, কার কার দেখে পরে জিভে জল চলে এসছে বলো। এইখানে রোদে খেতে বসছি আর টুক করে একটা গাছে তুলে নিলাম। আহ, এর মতো দিন সত্যি যেন অসাধারণ। আর এই যে দেখো, বেগুন গাছেও বেগুন ধরে গেছে, ফুল ফুটেছে মানে ধরবে আর কি। তারপরে দেখো বাইরে মেঘলা মেঘলা এখনো আকাশ আছে, মনে হচ্ছে যেন আজকেও বৃষ্টি পড়বে, এরকম মনে হচ্ছে। রোদের তো কোনো পাত্তাই নেই, দুদিন হয়ে গেল। কিন্তু আর কিছু হোক বা না হোক, পেট কিন্তু আমাদের মানবে না বন্ধুরা। খেতে হবে, রান্না করতেও হবে, যে যাই হয়ে যাক, পেট কিন্তু আমাদের মানবে না। তারপরে যেতে হবে রান্নায়। রিয়া তো অসুস্থ, জ্বর, তো এই কারণে ও কিন্তু ওঠেনি, দুটা দিন ধরে ও পড়াও হয়নি, পড়তেও বসেনি। তো এখনই ডাকবো না, একটু দেরিতে ডাকবো। আমি উঠে আগে জানলাটা খুলে চলে এলাম প্রকৃতি দৃশ্য দেখতে বাইরে। তারপরে দেখছি কোনো দোকানদারও এক চলে এলো। হ্যাঁ, যারা বিজনেস করে কিংবা ছোটোখাটো ব্যবসা করে আর কিছু করে খায়, তাদের কিন্তু রাত নেই দিন নেই। লোকের কথায় বাদ দাও, আমারটাই যেমন ঝড় হোক বৃষ্টি হোক আর যাই হোক পড়াতে আমাকে যেতেই হবে, সেরকম হলো নিজের নিজের পেটের ধান্দা নিজেরাই বুঝে, কিভাবে পেট চালাবো, কিভাবে দিন চলবে, সংসার চালাবো, বউ বাচ্চা, এরকম। কোনো কোনো মানুষ আছে, হ্যাঁ, নিজে বাঁচলে পরে বাপের নাম। সারা রাতে বৃষ্টি হয়েছে, দেখো বৃষ্টির ফোঁটাগুলো এখনো জমে আছে। রিয়াকে বললাম এটা তার নাকে দিতে। চলো, কথা বলতে বলতে রান্নায় চলে এসেছি, তরকারিটাও হয়ে গেছে। আর রান্না করব আজকে পালং শাক। পালং শাকে আজকে আর আলু দিব না, এমনি ভাজা করব একটু। শাকগুলো দেখতে কত সুন্দর লাগছে না? এখানে যদি কয়েকটা লাফা শাকের গাছ দেওয়া যেত, আহ, মিক্সচার করে একসঙ্গে ওই শাকটার স্বাদই বন্ধু আলাদা। তোমরা তো যারা যারা খেয়েছো তারাই বলতে পারবে, যারা লাফা শাক এখনো দেখোনি, খাওনি, তারা কিন্তু ওটার স্বাদ বুঝতে পারবে না। রোজ শাক রান্নার সময় মায়ের কথা মনে পড়ে। এই সময়টা নিশ্চয় মা লাফা শাকের ঝোল, আলু মাখা আর শীতল শুটকির ভর্তা করেছে। সত্যি বলতে বলতেই যেন জিভে জল চলে আসছে।
ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ওই যে কালকে রাজিয়া বাজারে গিয়েছিল ওইটা ঝোল। কিছু মাছ রেখে দিয়েছিলাম আর কিছু রান্না করেছিলাম আজকের জন্য। কালকে আবার কিছুই হবে না, কালকে এমনিতেই। আর আছে ধনে পাতা, দেখি আজকে ধনে পাতা চাটনি করব কি না। আজকে যদি না করতে পারি তাহলে কালকে করব। বেশিক্ষণ রেখে দিলে আবার শুকনো হয়ে যাবে না, তাই আবার ভালো লাগে না। টাটকা জিনিসের স্বাদই তো আলাদা। শুকনো না হয়ে গেলেও একটু মানে মোড়ানো হয়ে যাবে আর কি, নেতিয়ে যাবে কাজগুলো। তারপরে রিয়া বলছে, না মা তুমি ভর্তাটা করেই নাও, আবার নষ্ট হয়ে যাবে, পরে আবার পস্তাবো যে এতগুলো সুন্দর সুন্দর ধনেপাতা নষ্ট হয়ে গেল। তা না করে চাটনিটা করেই নিই। হ্যাঁ বন্ধুরা, শিলে বাটছি, আমি শিলেই বাটি, কারণ কিছুদিন আগেও দেখেছো তোমরা আমি লঙ্কা টঙ্কা সব শিলেই বাটতাম। শিলের বাটা মশলা আমার ভীষণ ভালো লাগে, তাই আমি শিলেই বেটে নিই। আর এই তরকারিটাতে কয়েকটা বড়ি ছিল, সেটা আজকে তরকারিটাতে দিয়ে দিয়েছি। তরকারিটা দেখে আর আজকে তরকারি ধনেপাতা চাটনি দেখে রিয়া বলছে, আজকে তো খাওয়াটা সেই হতো মা, কিন্তু আমার যে জ্বর, খেতেই পারবো না। আমি বলছি কেন পারবে না, খা, গরম গরম খেয়ে নে, খেয়ে দে বাস, জ্বরের ওষুধ খেয়ে নেবে, ব্যাস চুপচাপ শুয়ে পড়বে। আর পড়তে বলবো না আজকের দিনটায়, একটু সুস্থ থাক। কারণ মানে নাকের ব্যথা আর কানের ব্যথা এইগুলা কিন্তু বন্ধুরা অসহ্য যন্ত্রণা, সহ্য করতে পারে না। আর ও তো এমনি একটু ইয়ে, বুঝতেই পারছো, নিজের হাতে এখনো পর্যন্ত মেয়েটা খেতেও পারেনি ভালো করে। আমি যদি ওকে মানে এক সপ্তাহ না খাইয়ে দিই, ও বিছানা থেকে উঠতে পারবে না। তাই মনে মনে ভাবছি, এখন তো দেখতে দেখতে এতটাই বড় হয়ে গেল, কিন্তু যখন বিয়ে হবে, পরের বাড়িতে যাবে, শ্বশুর বাড়িতে যাবে, তখন কিভাবেই বা সংসার করবে, কিভাবেই বা রান্না করে খাবে। আমি যেহেতু মা, আমাকে সবটাই ভাবতে হয়। ওকে যদি বলি, ও তখন বলবে, মা আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি তো তোমার কাছেই থাকবো, তাহলে কেনই বা রান্না বান্না শিখবো আর কেনই বা কাজ শিখতে হবে, তুমি যা রান্না করো আমি সেটাই খাবো। আমি ভাবি হ্যাঁ এখন হয়তো ছোট আছে তাই বলছি, বড় হলে হয়তো বুঝতে শিখলে তখন বলবে যে না আমারও সংসার করতে হবে, আর কিছু জীবনে অনেক দূর এগোতে হবে, এই সমস্ত কিছু নিয়ে হয়তো ভাববে সংসার কী জিনিস। এখন হয়তো ছোট আছে তাই যেটা বলার টুক করে বলেই দিচ্ছি। আমার ধনে পাতাটায় একটু লেবু দিয়েছি, লেবুর রস দিয়েছি, আর রিয়ারটা আলাদা করে রেখে দিয়েছি, কারণ একটু টকের জন্যই না জানি আবার ও নাকটা অসুবিধা হয়, পেকে টেকে যায় বাবা, ভয় লাগে, তাই ওকে আর দিলাম না। গরম গরম শীতের দিনে কিন্তু মাখা ভাত বেশি বন্ধুরা ভালো লাগে, তরকারি না হলেও চলে যায়।
তো চলো খাওয়া যাক। এই যে একটা বেলা বন্ধুরা, ঠিক দুপুর টাইমটা দুই মেয়েকে নিয়ে যখন খেতে বসি একসঙ্গে, তো বলে বোঝাতে পারবো না বন্ধুরা যে আমার পৃথিবীতে কিছু নেই, এই কথাটা যেন মনেই আসে না। আসলে সত্যি বলতে দেখো, মেয়ে দুটো ছাড়া আমার পৃথিবীতে কেউ কিচ্ছু নেই, কোথাও নেই। আমার বাড়ি, ঘর, অতীত, ভবিষ্যৎ, এই সমস্ত কিছুই নেই। শুধু দুই পাশে দুটো ফুল ফুটে আছে, এরাই আমার পৃথিবী, এটাই মনে করি। সকালের খাওয়া দাওয়া বন্ধুরা শেষ। এখন হচ্ছে 2টা বাজে। সকালবেলা ভেবেছিলাম না, আমি আজকে স্নান করব না। তারপরে ভাবলাম যে কাপড় আছে কিছু কাচার, কাপড়গুলা কাচতে এসেছি আর ভাবছি স্নানটা করেই নিব। কিন্তু বাইরে দেখো টুপটুপ করে বৃষ্টি পড়ছে, সাহস পাবো কি না জানি না স্নান করার। তবে না, কাপড় কাচলে তো থাকা যাবে না, ভাবলাম না, স্নানটা করিয়ে নেব, আগে কাপড়গুলা কাচা হয়ে যাক। সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, বেশি কাচবো না যেহেতু জল পড়ছে, ওই আমার দু একটা আর গামছা, যাই হোক টুকটাক কিছু আছে, এগুলো কেচে দেবো, দেওয়ার পরে স্নানটা করে নেব। আমার আবার একদিন স্নান না করলে পরের দিনে আবার ভালো লাগে না। তো বন্ধুরা, বলতে বলতে অনেক কিছু কথা বলেই দিলাম। তো সত্যি কথা, মেয়ে যেহেতু জন্ম দিয়েছি, বিয়ে তো একদিন দিতেই হবে, পরের ঘরে তো যাবেই। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন। আমরা জন্মে থাকি একটা জায়গায়, বাবা মা, ভাই বোন, কতই না স্মৃতি থাকে আমাদের, কত না আপনজন থাকে। এই যে দেখো, যেমন রিয়া আমাকে বললো, মা আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কিন্তু বিয়ে তো দিতেই হবে, তাই না? তো সেরকম কত ভালোবাসে একটা বাচ্চা মেয়ে, মা বাবা ভাই বোন, মেয়েদের ভালোবাসাটা কিন্তু একটু বেশি হয় বন্ধুরা। তারপরে কি বলতো, এত কিছু ফেলে ওদেরকে পরের বাড়িতে যেতে হয়, পরের বাড়ি গিয়ে জীবন কাটাতে হয়। তারপরে যদি আপনজন প্রিয় মানুষটা, যাকে দেখে আমরা এত কিছু সব কিছু ছেড়ে যাই, সেই মানুষটা যদি ভালো না হয়, একটা মেয়ের ভবিষ্যৎ কখনোই ভালো হয় না। সেটা হচ্ছে জীবনসঙ্গীটা। মেয়ে মানুষের জীবনে সব থেকে ইম্পর্টেন্ট মানুষ হচ্ছে জীবনসঙ্গীটা। সেই জীবনসঙ্গীটা যদি ভালো না হয়, তাহলে বন্ধুরা জীবনটাই কিন্তু অযথা হয়ে যায়।
আজকে তো রোদ নাই, হাওয়াতে হাওয়াতে যেটুকু শুকাবে শুকাবে, নাই শুকালে কালকে শুকাবে। তবে বাসি কাপড় আবার গন্ধ লাগে। তো বন্ধুরা, ওইখানে কিন্তু আমি টবে দিয়েছি গাছটা, আর এই গাছটা কিন্তু একটা এই যে ইসে দিয়েছি, র্যাকে আর কি, বই টই যে রাখা হলো সেই র্যাকটাই দিয়েছি। কিন্তু দেখলাম যে না, ওই গাছটার থেকে কিন্তু এই গাছের চেহারাটা এত সুন্দর আছে। তোমরাই দেখো, পাতাগুলো যেন ডগমগ করছে, পাতা দেখলে যেন মনটা শান্তি হয়ে যাচ্ছে। আর এই একদম এখান থেকে বেলকনিটাকে পুরো উপরে উঠে গেছে, আর জায়গা নেই এবারে শেষের দিকে। তবে জানি না লাগিয়েছি তো লাউ হবে কি না, যাই হোক পাতাটা খাচ্ছি, এটাই সব থেকে বড়। তবে আর দেখতেও সুন্দর লাগছে। গাছপালা কিন্তু আলাদাই বন্ধুরা একটা সৌন্দর্য বাড়িয়ে যায়, যেখানেই থাকুক না কেন। পালং শাকগুলা এখান থেকে বেছে বেছে দুবার।